ঝিল হসপিটালে এসে স্বাক্ষর বাবাকে রিজাইন লিটার দিয়ে বলে, আমি আর এখানে চাকরি করতে পারবো না মামু, আমি এখান থেকে চলে যেতে চাই। তখনই সাক্ষ্য এসে রিজাইন লেটারটা ছিঁড়ে ফেলে ঝিলের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে স্বাক্ষর মা ঝিলদের বাড়িতে এসে যখন ঝিলের মাকে রান্না করার জন্য বলে, তখনই ঝিলের মা রাজি হয় না। তখন ঝিল রাজি হয় আর বলে যে মাম্মি চিন্তা করো না, আমার মা ঠিক যাবে, আমার মা তোমাদের বাড়িতে গিয়ে তোমার ছেলের আশীর্বাদের রান্নাটা করে দিয়ে আসবে, তুমি চিন্তা করো না বড় মামি। তখনই দেখা যায় স্বাক্ষর মা বলে, আমি জানতাম ঝিল যে তুই রাজি হবি, কারণ তোরে তো তোদেরও তো টাকার প্রয়োজন আছে। তখনই ঝিল বলে, না না টাকার জন্য না, তোমার ছেলে এসেছিলো, আমার সঙ্গে কথা হয়েছে, সে চায় যে আমার মা যেন তোমাদের বাড়িতে যেয়ে রান্না করে, কারণ সে তো আমার পিছনে অনেক টাকা খরচ করেছে, লাখ লাখ টাকা খরচ করেছে, এই জন্য হয়তো কিছুটা শোধ হবে, এই জন্যই আমরা কাজে যাওয়ার জন্য রাজি হয়েছি। তখনই মিনু বলে, কি বলছিস ঝিল? তখনই ঝিল বলে, হ্যাঁ মা, ও সাক্ষ্য ছাড় আমার সঙ্গে দেখা হয়েছিল, সে আমাকে বলেছে যে তোমাকে ও বাড়িতে রান্না করার জন্য যেতে, কারণ সে অনেক টাকা খরচ করেছে, সে কথাও আমাকে বলেছে। তখনই দেখা যায় যে স্বাক্ষর মা বলে, ঝিল ভুল বুঝছো আমাদেরকে, আমরা আমরা কি টাকা দিতে পারবো না, তো তোমাদেরকে টাকা দিয়ে দেবো। তখনই ঝিল বলে, হ্যাঁ মা বড়মামি, তোমাদের অনেক টাকা আছে, এজন্য আমাদের টাকা দিয়ে দেবে, কিন্তু আমাদের টাকা দরকার নেই, আমরা যাব শুধু ঋণটা শোধ করতে। তখনই স্বাক্ষর মা বলে, তুই কি আমাদের অপমান করছিস ঝিল? তখনই ঝিল বলে, না বড় মামি, তোমাদেরকে অপমান করে কথা বলছি না, তোমরা আমাদের বাড়ি এসেছো বলেই তো এতক্ষণ তোমাদের সঙ্গে ভালো ব্যবহার করছি, ভালো কথা বলছি, অপমান করে তো কথা বলছি না বড় মামি, তুমি বেজাথায় আমাদেরকে ভুল বুঝছো। তখনই স্বাক্ষর ছোট কাকিমণি বলে যে ঝিল সত্যি তুমি কিন্তু এবার আমাকে অপমান করছো, আমাদেরকে অপমান করছো। তখনই দেখা যায় যে মিনু বলে, বৌদি ওর কথায় কিছু মনে করবেন না, ও আসলে একটু বেশি বোঝে তো, ও সবসময় তো এরকম, সেটা তো তোমরা জানো বলো, এজন্য ওর কথা কিছু মনে না করে তোমরা এবার এসো, কারণ বস্তির মানুষ যদি আবার ক্ষেপ্ত হয় তাহলে বুঝতেই তো পারছো কী করবে, তখন আবার আমাদেরই দোষ হবে, বস্তির লোকেরই দোষ হবে। তাই বলছি বস্তির লোক খেপার আগেই তুমি এখান থেকে চলে যাও, তাহলে সম্মানের সঙ্গে চলে যেতে পারবে। তখনই স্বাক্ষর মা আর কাকিমা বলে, মিনু তুমি কি আমাদেরকে তাড়িয়ে দিচ্ছ? তখনই মিনু বলে, না বৌদি তোমাদেরকে তাড়িয়ে দিচ্ছি না, বলছি শুধু দেখো আমাদেরও তো একটা আত্মসম্মান বলতে কিছু আছে। এরপরে দেখা যায় স্বাক্ষর মা কাকিমা ওখান থেকে চলে যায়। তখন ঝিল হসপিটালে আসলে এক নার্সের সঙ্গে দেখা হয় আর বলে, ঝিল তুমি কি আজকে আবার জয়েন করবে নাকি? তুমি তো অসুস্থ, তুমি রেস্টে থাকবে না? সাক্ষ্য তো বলেছিল তোমাকে এক মাসের রেস্টে থাকার জন্য। তখনই ঝিল বলে, আমাদের মতো মানুষের আবার রেস্টে থাকা, রেস্টে আমাদের দ্বারা হবে না, আমি এখানে এসেছি একটা দরকারে। তখনই দেখা যায় যে নার্স বলে, তাহলে কি এখানে আজকে জয়েন করবে? তখনই ঝিল রেগে গিয়ে বলে, আমি কি একবারও তোমাকে বলেছি যে আমি আজকে জয়েন করতে চাই? এত কথা বলো কেন? আমি একটু স্যারের সঙ্গে দেখা করতে এসেছি। এরপরেই দেখা যায় যে ঝিল স্বাক্ষর বাবার কাছে এসে বলে যে আসতে পারি মামা? তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ ঝিল আয়, তোর জন্য আমার দরজা সবসময় খোলা আছে। তখনই ঝিল বলে, ভুল হয়ে গেছে, আপনি তো ছাড়। তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা বলে, না না, তুই যেটা প্রথমে বলেছিলি সেটাই বলবি, আমাকে মামু বলেই ডাকবি, স্যারটার বলতে হবে না। এতদিন যেহেতু স্যারটার বলিসনি, এখন স্যারটার আর বলতে হবে না। আমি আগেও তোর মামু ছিলাম, এখনও তোর মামু আছি, তাই অন্য কিছু বলতে হবে না। এরপরে দেখা যায় ঝিল বলে, আমি একটি দরকারে মামু তোমার কাছে এসেছি। তখনই স্বাক্ষর বাবা বলে, কি হয়েছে? তখনই দেখা যায় ঝিল রিজাইন লেটার দিয়ে বলে, এই চিঠিটা একটু পড়ো মামু। তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা বলে, কিসের কিসের চিঠি আমাকে বলতো? তখনই স্বাক্ষর বাবা দেখে যে ওটা রিজাইন লেটার। তখনই বলে যে ঝিল, তুই এটা কি করছিস? এটা এটা করিস না মা, এটা করলে ভালো হবে না, তোর এই চাকরিটার প্রয়োজন আছে। তখনই ঝিল বলে, না মামু, আমি এখানে চাকরি করতে চাই না, আমি এই হসপিটালে চাকরি করব না। তখনই স্বাক্ষর বাবা বলে, কেন, শুধু আমাদের বাড়ির থেকে ছাড়াছাড়ি হয়ে গেছে তাই, স্বাক্ষর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেছে তাই এখানে চাকরি করতে চাচ্ছিস না? তখনই ঝিল বলে, না বড় মামু, আমি এখানে চাকরি করতেই চাই না, আমি আসলে এই শহরেই থাকতে চাই না, আমি শহর থেকে অনেক দূরে চলে যেতে চাই। তুমি তো খুব করে ভালো করেই জানো যে আমাদের পরিবারের কী অবস্থা, ওই পরিবারে তো হাল ধরতে হবে, বাবাও চলে গেছে, দিদিও শ্বশুরবাড়ি থেকে এ বাড়িতে এসে আছে, এখন তা সংসারটা চালাতে হবে, তাই এখান থেকে দূরে কোথাও যাব, তাহলে হয়তো বেশি টাকা বেতন পাবো, তাহলেই চলে যাবে। তখনই স্বাক্ষর বাবা বলে, ঝিল এটা কিন্তু ভালো হচ্ছে না, তাহলে আমি বেতনটা বাড়িয়ে দিই কিছু? তখনই ঝিল বলে, না না বড় মামু, আমার উপরে দরদ দেখাতে হবে না, আমি এটা চাই না, আমি যে বেতন পাচ্ছিলাম সেটা ঠিক আছে, কিন্তু আমি এখানে থাকতে চাই না বড় মামু, তুমি বোঝার চেষ্টা করো। তখনই স্বাক্ষর বাবা বলে, কেন রে, কি হয়েছে আমাকে খুলে বল মা, তুই তো আমাকে সব কিছু বলিস। তখনই ঝিল বলে, না না বড় মামু, সেরকম কিছু হয়নি, আসলে বললাম আমি এই শহরে থাকতে চাই না, তাই এই কথাটি বললাম। তখনই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, তাহলে তুই তোর গানের কি হলো? তখনই ঝিল বলে, আমার দ্বারা গান টান হবে না, আমাদের মতো গরিব মানুষের আবার কিসের গান মামু, আমি গান টান তো কবেই ছেড়ে দিয়েছি, আর গান টান গাইবো না। তখনই স্বাক্ষর বাবা বলে, ঝিল তোর গান কিন্তু অনেক ভালো লাগে, আমার কাছেও অনেক ভালো লাগে, তাই গানটা ধরে রাখলে ভালো হতো। তখনই ঝিল বলে, না না বড় মামু, এই গান টান আমি আর করবো না, সব কিছু ছেড়ে এই শহর ছেড়ে চলে যেতে চাই। বাবাও তো শহর ছেড়ে চলে যে একটা চাকরি পেয়ে গেছে, আমিও ঠিক ভালো একটি চাকরি পেয়ে যাব। তখনই স্বাক্ষর বাবা বলে, তাহলে আমি আমার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে বলে দিই তোরকে একটা চাকরির জন্য। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, না না বড় মামু, আমি কারো সাহায্য নিয়ে চাকরি পেতে চাই না, আমি নিজের যোগ্যতায় চাকরি পেতে চাই। আসলে আমি অত পড়াশোনা করিনি, সামান্য পড়াশোনা করেছি, এটুক দিয়ে যে চাকরিই হোক না কেন সে চাকরিই আমি করব, কিন্তু ইন্টারভিউ দিয়ে আমার চাকরি পেতে হবে, আমি কারোর দয়ায় চাকরি করতে চাই না। তখনই স্বাক্ষর বাবা বলে, তুই এভাবে কথা বলছিস কেন ঝিলমা, আমি কি তোর উপরে দয়া করছি? আমি তোকে খুব ভালোবাসি, এজন্যই আমি এ কথাগুলো বলছি। আসলে আমার খুব লজ্জা হচ্ছে যে আমার ছেলেটাকে আমি ঠিকমতো মানুষ করতে পারিনি, সে আমার মতো হয়নি, সে সম্পূর্ণ আলাদা হয়েছে, সে এত কিছুর পরে যে তোকে ছেড়ে দিয়ে ওই মেয়েটাকে বিয়ে করছে সেটাই তো বুঝতে পারছি না। আমি তোকে খুব ভালোবাসি রে ঝিল, তোর জন্য আমি অনেক কিছু করতে চাই, কিন্তু কিছু করতে পারলাম না। তখনই দেখা যায় ঝিল বলে, আমি অত কথা চাচ্ছি না মামু, তুমি শুধু আমার এই এই রেজাল্ট লেটারটা সই করে দাও, আমি এটা হলেই যথেষ্ট, আমি আর এই এখানে চাকরি করতে চাই না। তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা বলে, মা আমাকে ভুল বুঝিস না, আমি যা কিছু করছি তোর ভালোর জন্যই তো করছি। তখনই ঝিল বলে, মামু অনেক ভালো করেছো, আর ভালো করতে হবে না, এবার অনেকটা ভালো হয়ে গেছে। তখনই দেখা যায় যে স্বাক্ষর বাবা বলে, আচ্ছা ঝিল তাহলে সাক্ষ্যকে ডাকি এখানে। তখনই দেখা যায় ঝিল বলে, কেন কেন সে ওকে ডাকতে হবে মামু, তুমি সইটা করে দিলেই তো হয়ে যায়। তখনই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, না ঝিল তুই আমাকে ক্ষমা কর, আমি এটা করতে পারবো না, কারণ এটা সম্পূর্ণ সাক্ষ্য করবে, আমি তো তোর সঙ্গে অন্যায়টা হতে দিতে পারি না বা আমি তোকে খুব ভালোবাসি, বিশ্বাস কর, আর আমার ছেলের হয়ে আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, আমার ছেলে তোকে চিনতে পারলো না। তখনই ঝিল বলে, না বড়মামু এভাবে কথা বলবে না, তোমার এভাবে কথা বলতে মানায় না, আসলে আমার সঙ্গে যা হয়েছে আমি মেনে নিয়েছি, কারণ উনিও তো ইচ্ছা করে বিয়ে হয়নি, ওরও জোর করে বিয়ে দিয়েছে, আমারও জোর করেই বিয়ে দিয়েছে, তাই আমরা দুজনই এই সম্পর্কটাতে ভালো ছিলাম না, এই জন্যই তো আলাদা হয়েছি, এটা তো হওয়ারই কথা ছিল। তখনই দেখা যায় স্বাক্ষর বাবা সাক্ষ্যকে ফোন করে সেখানে আসতে বলে, আর সাক্ষ্য চলে আসে, আর ঝিলকে দেখে সাক্ষ্য অবাক হয়ে যায় আর বলে, তুমি এখানে কি করছো, তুমি না অসুস্থ, তুমি রেস্টে থাকোনি? তখনই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, আমি ডেকেছি, আমার সঙ্গে কথা বলো সাক্ষ্য, এই নাও। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, এটা কি বাবা? তখনই দেখা যায় স্বাক্ষর বাবা বলে, এটা হলো ঝিলের রিজাইন লেটার, ঝিল রিজাইন লেটার দিতে এসেছে, ঝিল আর এই চাকরি করতে চায় না, ও এখানেও থাকতে চায় না। তখন সাক্ষ্য রেগে যায় বলে, কি বলছো বাবা, এটা এটা হতে পারে না, আর এই রিজাইন লেটার দিলে দিয়ে দিল আর আমি এটা সই করে দিলাম, কখনো না, আমি এটা মানতে পারবো না। কি সমস্যা হয়েছে, এখানে চাকরি করলে ওর কি হবে? আসলে ওর বয়ফ্রেন্ড না করেছে? এই ঝিল, তোমার বয়ফ্রেন্ড না করেছে এখানে চাকরি করবে না? তোমার বয়ফ্রেন্ড কী কাজ করে যে তুমি এই চাকরি ছেড়ে তার কাছে চলে যাচ্ছ? কী সমস্যা তোমার আমাকে বলো। তখনই ঝিল রেগে গিয়ে বলে, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, এভাবে বাড়াবাড়ি করবেন না। তখন স্বাক্ষর বাবা বলে, সাক্ষ্য এভাবে অপমান করতে পারো না, আমি তোমাকে ডেকেছি তাই বলছি, এভাবে অপমান করো না ঝিলকে। তখনই সাক্ষ্য বলে, বাবা তুমি জানো না ওর মতো মেয়ে এই এটাই প্রাপ্ত, ও কি মনে করে নিজেকে যে এই চাকরিটা ছেড়ে দেবে, এই এত ভালো চাকরিটাও কী করে কী জন্য ছেড়ে দেবে বলো আমাকে। তখনই ঝিল বলে, এই যে শুনুন, সব কিছু আমার আমার বিষয়, আমি কোথায় চাকরি করব কোথায় চাকরি করব না সম্পূর্ণ আমার অধিকার, আমি আপনাকে বলবো না। তখনই সেখানে চৈতি চলে আসে আর ঝিলকে দেখে বলে, ঝিল তুমি এখানে? তখনই ঝিল বলে, কেন আমি কি এখানে আসতে পারি না নাকি? তখনই দেখা যায় চৈতি হেসে বলে যে না, তুমি এখানে আসতেই পারো, কারণ এটা তো তোমারও চাকরির জায়গা। তখনই ঝিল বলে, এটা চাকরির জায়গা ছিল, এখন থেকে আর নেই, আমি আর এখানে চাকরি করব না, এজন্যই আমি এখানে এসেছি রিজাইন লেটার দিতে। তখনই চৈতি খুশি হয়ে বলে, কি বলছো, তুমি আর চাকরি করবে না? তখনই ঝিল বলে, হ্যাঁ আমি আর চাকরি করব না। কেন, সমস্যা আছে আপনাদের? তখনই সাক্ষ্য বলে, আমার সমস্যা আছে, তুমি চাকরি করবে না কেন আমাকে এটা বলো। তখনই ঝিল বলে, আমি আপনাকে কৈফিয়ত দিতে পারবো না, আমি কেন চাকরি করব না। তখনই সাক্ষ্য বলে, আসলে তুমি কেমন মেয়ে বলো তো, দুদিন হলো অপারেশনটা হয়েছে, তুমি বাইকের পিছনে চড়ে ঘুরে বেড়াচ্ছ কেন, এতটা অভদ্র হয়ে গেছো কেন? তখনই ঝিল বলে, কি বলতে চাচ্ছেন? তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ যা বলতে চাচ্ছি ঠিকই বলতে চাচ্ছি, তোমাকে বলেছিলাম অন্তত এক সপ্তাহ একটু রেস্টে থাকতে, তুমি একদিনও তা থাকলে না কেন ঝিল? এতটা তাড়াহুড়া করছো কেন? তোমার বয়ফ্রেন্ড কি তোমাকে নিয়ে পালিয়ে যাবে, তোমাকে থুয়ে পালিয়ে যাবে যে তুমি এই জন্য এইসব কাজ করছো? তখনই ঝিল বলে, আপনি কিন্তু আবারও আমাকে অপমান করছেন সাক্ষ্য স্যার, আপনার অপমান করার কোনো অধিকার নেই। এখন আর আমি এই হসপিটালে চাকরি করি না যে আপনি আমাকে অপমান করবেন। তখনই স্বাক্ষর বাবা বলে, সাক্ষ্য তুমি এভাবে অপমান করতে পারো না, তুমি কেন ওকে এভাবে অপমান করছো? তখনই সাক্ষ্য বলে, বাবা ও আমার পেশেন্ট, আমি ওকে এই কথাগুলো বলতেই পারি, ও আমার কথা না শুনে এরকম বেড়াচ্ছে কেন, ও তো আবার অসুস্থ হয়ে পড়বে, এটা কি ভালো হবে? তখন ঝিল বলে, সেটা আমার বিষয়, আমি তো আর আপনার কাছে আবার আসবো না যে আমাকে চিকিৎসা করে দেন, আমি এবার যদি মারাও যাই তবু আপনার কাছে এসে সাহায্য চাইবো না, তাহলে আপনার ভয় কিসের? আপনি তো অপারেশন করে দিয়েছেন, আপনার কাজ শেষ হয়ে গেছে, তাহলে আপনি এত এত বলছেন কেন, এত বলবেন না। তখনই সাক্ষ্য বলে, এত বেশি বোঝো কেন ঝিল, এত বেশি বোঝা কিন্তু ভালো না। তখনই ঝিল বলে, আমি যা বুঝছি ভালো বুঝছি, আপনি আমার ব্যাপারে আর কোনো কথা বলবেন না, আপনি তো আছেন, আপনার তো কালকে বিয়ে, আপনি বিয়ে নিয়ে থাকুন না, কেন আপনি আমার ব্যাপারে নাক গলাতে এসেছেন? তখনই স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ সাক্ষ্য, ওর বিষয়ে কথা বলতে পারো না। তখনই চৈতি বলে, আসলে আঙ্কেল ও বলছে কারণ ও তো ওর ডক্টর আর ঝিল স্বাক্ষর পেশেন্ট, এই জন্য এই সাক্ষ্য এরকম কথা বলছে, আসলে ওর মতো মেয়ে এটাই ডিজার্ভ করে, ও তো কখনোই ভালো কিছু পেতে চায়নি। আসলে ও ওর বিয়েটা হয়েছিল, ও ভেবেছিল যে ও সব কিছু পেয়ে গেছে, কিন্তু কোনোটাই তো হলো না, সব কিছুই তো হাতছাড়া হয়ে গেল, এই জন্যই হয়তো ও এমন করছে। তখনই স্বাক্ষর বাবা বলে, চৈতি এখানে তোমাকে ডাকা হয়েছে, তুমি এখানে এসে এভাবে কথা শোনাচ্ছ কেন ওকে? এভাবে কথা শোনাতে পারো না, তোমাকে এই রাইট আমি দিইনি। এরপরেই দেখা যায় যে ঝিল চৈতি বলে, না না আমি আসলে এমনিই বলছি, আসলে আপনি আমাকে ক্ষমা করে দিন যে আমার ভুল হয়ে গেছে। তখনই দেখা যায় যে সাক্ষ্য বাবা বলে যে সাক্ষ্য অত কথা হবে না, তুমি রেজাল্ট লেটারটা সই করে দাও, ঝিল এখান থেকে চলে যাবে। তখনই সাক্ষ্য বলে, এটা আমি কখনো করব না, আমি এটা করতে চাই না, আমি তো বললাম যে আমি এই রেজাল্ট লেটারে সই করব না, ও দেখি কিভাবে এখান থেকে চলে যায়, আমি ওকে এখান থেকে যেতে দেবো না, এত ভালো একটা চাকরি পেয়েছে আর সে চাকরিটাও ছেড়ে দেবে কেন? কিসের জন্য চাকরিটা ছেড়ে দেবে? শুধুমাত্র ওর বয়ফ্রেন্ড বলেছে বলে তাই? ওর বয়ফ্রেন্ড কী কাজ করে? হয়তো চুরি করে, ডাকাতি করে, এই জন্য এই ভালো চাকরিটা ওকে করতে দিতে চাচ্ছে না, এই জন্য ওই চাকরিটা করতে চাচ্ছে না। এই কথাগুলো শুনে চৈতি খুব খুশি হয়ে মনে মনে বলে, আমি তো এটাই চেয়েছিলাম যে সাক্ষ্য ঝিলকে এভাবে অপমান করুক, তাহলে ঝিল তার নিজের জায়গাটা বুঝে যাবে। তখনই ঝিল বলে, আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না, বা আমার বয়ফ্রেন্ডকেও এভাবে অপমান করতে পারেন না, আপনি আমার ব্যাপারে এত কথা বলার অধিকার কে দিয়েছে আপনাকে? আপনি এভাবে আমার সঙ্গে কথা বলতে পারেন না, আর আমি এটা মেনে নেব না। তখনই সাক্ষ্য বলে, ঝিল তুমি বাড়াবাড়ি করো না, আমি তোমার ব্যাপারে সবসময় কথা বলতে পারি। তখনই ঝিল বলে, না পারেন না, আমি আপনাদের এই চাকরিটা আর করতে যাচ্ছি না, আর আপনার আর আমার ডিভোর্সটাও হয়ে গেছে, তাই আমাদের এই বিষয় নিয়ে আর কোনো কথাই হবে না। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, এই রেজাল্ট লেটার নিয়ে তুমি এত বাড়াবাড়ি করছো তো আমি এটা মানবো না, আমি এটা সই করবো না। এই বলে সাক্ষ্য রিজাইন লেটারটা সবার সামনে ছিঁড়ে ফেলে আর বলে, এই যে ছিঁড়ে দিলাম, দেখি তুমি এই হসপিটাল থেকে কি করে চলে যাও। তখনই ঝিল বলে, আপনি যতই এই রিজাইন লেটারটা ছিঁড়ে ফেলুন না কেন, কিন্তু আপনি আমাকে এই হসপিটালে রাখতে পারবেন না। আমি বলেছি আমি এই হসপিটালে থাকতে চাই না, চলে যাব মানে চলে যাব, আমি এই হসপিটালে আর আসবো না। আমি এটা দিতে এসেছিলাম যাতে করে আপনারা জানতে পারেন, আমি এই হসপিটালে বেতনও নিতে এসে নিই বা টাকাও নিতে এসে নিই যে আপনারা আমাকে দিতে পারবেন না বলে আমি আর আসবো না। আমি বলেছি আমি আসবো না মানে আমি আসবো না। তখনই এই চৈতি বলে, কেন ঝিল, যেহেতু সবাই তোমাকে রাখতে চাচ্ছে থাকো না, এভাবে চলে যেতে চাচ্ছ কেন? আর নিজেকে কি মনে করো যে অনেক বড় মনে করো যে তোমায় পায়ে ধরে এখানে রাখবে সবাই? তুমি এমনটা ভেবো না, তুমি একটা সাধারণ মেয়ে, বস্তিতে থাকো, বেশি লেখাপড়াও করোনি যে তোমার এতটা মূল্য বেড়ে যাবে। তখনই ঝিল বলে, হ্যাঁ আমি লেখাপড়া করিনি, কিন্তু আমার মূল্যটাও আমি বাড়াচ্ছি না, আমি যেটা চাচ্ছি আমি সেটা পেয়ে গেলেই তো এখান থেকে চলে যাই, আমাকে যেতে দিচ্ছে না কেন? তখনই চৈতি বলে, যেতেই তো পারো, তোমাকে কে আটকে রেখেছে? তোমাকে তো কেউ আটকে রাখেনি, তুমি এভাবে সাক্ষ্যর সঙ্গে কথা বলতে পারো না, সাক্ষ্যর সঙ্গে কথা বলার রাইট তোমার নেই। তখনই দেখা যায় যে সাক্ষ্যর বাবা চৈতির উপরে রেগে যায় বলে, চৈতি কি করছো এটা? এটা তুমি করতে পারো না, তুমি ঝিলের সঙ্গে এভাবে কথা বলতে পারো না, তোমাকে আমি এভাবে ঝিলের সঙ্গে কথা বলতে দেবো না। তুমি নিজেকে কি মনে করছো বলো তো? তোমার আর সাক্ষ্যর বিয়ে হবে বলে তুমি এই ঝিলের সঙ্গে এভাবে ব্যবহার করছো, এটা কিন্তু হতে পারে না। আর সাক্ষ্য, আমি তোকে একটা কথা বলছি, তুই এখনও মানুষ চিনলি না, তুই ভালো মানুষকে দূরে ঠেলে খারাপ মানুষকে কাছে টেনে নিলি। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।